বাবা তো বাবাই হয়, বাবার মতো বাবা সে ছিল খুব ধার্মিক, ন্যায়পরায়ণ। আমাদেরকে সব সময় মানে সব সময় সত্য শিখিয়েছে, মিথ্যার আশ্রয় নেওয়ার জন্য বারণ করছে।
সুধীর বাবু আমার জন্মের পর থেকে আমি দেখতেছি ওনার আচার আচরণ, নম্রভদ্রতা, অনেক ভালো মানুষ ছিল। এমনকি আমাদের মুরব্বী থেকেও শুনছি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুধীর বাবুর বাড়ি থেকে। আপনারা চিনবেন, 2021 সালে বন্ধু আমির হোসেনের জানাজার পিছনে অজরে কান্নাকাটি করে ভাইরাল হওয়া সেই সুধীর বাবু আজ 12টা 30 মিনিটে দুনিয়ার মায়া ত্যাগ করে ওপারে পাড়ি জমিয়েছেন। ওনাকে আজ রাতে সৎকার করা হবে। উনি হচ্ছেন যে সুধীর বাবুর বড় ছেলে। আপনার কি নাম? অর্জুন। অর্জুন। উনি হচ্ছে যে অর্জুন, সুধীর বাবুর বড় ছেলে। আর এটা হচ্ছে যে ওনার নিজের বাড়ি। তো আমরা এই বাড়িতে অনেককেই দেখছি, ওনার আত্মীয় স্বজন, আশেপাশের পাড়া প্রতিবেশী। যদিও সুধীর বাবু হিন্দু মানুষ ছিলেন, কিন্তু যেহেতু এই অঞ্চলটা, এই এলাকাটা হচ্ছে যে মুসলিম ধর্মাবলম্বী এলাকা, মুসলিম সংখ্যাগুরু, তো তারপরেও সুধীর বাবু কিংবা এই এলাকার যে হিন্দুরা, তাদেরকে কখনোই পর মনে করতেন না আমাদের এই অঞ্চলের মুসলিমরা। এখন আমি আছি সুধীর বাবুর সেই বাড়িতে, শোকাহত পরিবারের মাঝে দাঁড়িয়ে। এগুলো হচ্ছে যে ওনার খুব কাছের মানুষ। সুধীর বাবুর 5 মেয়ের মধ্যে 4 মেয়ে এখানে, আর এক মেয়ে ভিতরে। তো সুধীর বাবুর অতীত স্মৃতিচারণ করে সুধীর বাবু যেহেতু ওনাদের বাবা যখন পৃথিবী থেকে চলে যায়, বট গাছটা মাথা থেকে চলে যায়, বট গাছের ছায়াটাই তখন মাথা থেকে চলে যায়। তো আসলে ওনারা শোকাহত এমন অবস্থায় আমি আসলে আবেগপ্রবণ কথাগুলো বলাটা উচিত হচ্ছে না। তো তারপর ওনারা কান্নাকাটি করছেন বাবা চলে যাওয়াতে। ওনাদের কথাগুলো শুনবো। একটু কাছে নিয়ে আসো। আপনার বাবা কখন মারা গেছেন আজ?
আজকে ঠিক দুপুর 12টার সময়।
দুপুর 12টা। আপনি কি বাড়িতে ছিলেন?
আমি এই বাড়িতে ছিলাম না, শ্বশুর বাড়িতে ছিলাম।
শ্বশুর বাড়িতে ছিলেন, মানে মৃত্যুর খবর শুনে এখানে আসছেন।
হ্যাঁ, এখানে আসা।
আপনারা সবাই তো বাইরে, স্বামীর বাড়িতে ছিলেন।
হ্যাঁ, আমার বাবার তুলনা হয় না, উনি একজন বন্ধু হিসেবে তুলনা হয় না। আমার এবং আমাদের 5 বোনের সবসময় বন্ধু হয়ে থাকতো। মায়ের চাইতে বাবাকে সব কথা সবসময় বলতাম, সব কিছুতে শেয়ার করতাম। আমার বাবা একজন বাবা নয়, বন্ধুও বটে।
আসলে শোকাহত এই পরিবারের মাঝে আমি দাঁড়িয়ে আসলে আমি নিজেও আবেগে আপ্লুত, নিজের চোখের পানি ধরে রাখার মতো অবস্থা আমার নাই। তারপরেও ওনাদের মাঝে আসছি মূলত সান্ত্বনা দেওয়ার জন্য। আমিও কিন্তু ওনাদের একজন প্রতিবেশী, আমিও কিন্তু এই এলাকারই সন্তান। আমি আসছি মূলত ওনাদের মৃত্যুর খবরটা শুনে। তো আমি এই দায়বদ্ধতা থেকে আসছি, কারণ আমার মাধ্যমেই পুরো বাংলাদেশ, পুরো বিশ্ব এই সুধীর বাবুকে চিনেছেন, এই সুধীর বাবুকে জেনেছেন। বন্ধু আমির হোসেনের জানাজার পিছনে দাঁড়িয়ে যখন অজরে কান্নাকাটি করছিলেন, যখন ছবিটা ভাইরাল হয়েছিল সারা দেশে, তখন আমি প্রথম এই বাড়িতে আসছিলাম। এই বাড়িতে এসে সুধীর বাবুর সাক্ষাৎকার নিয়েছিলাম। সুধীর বাবুর মুখ থেকে সে বন্ধু আমির হোসেনের কথা শুনেছিলাম, ওনার আবেগের কথা শুনেছিলাম এই বাড়িতে বসে, এই বাড়িতে দাঁড়িয়েই। উনি হচ্ছে যে সুধীর বাবুর বড় জামাই, ওনার বাসা হচ্ছে যে চট্টগ্রাম।
গ্রামেতে ওনার অনেক নাম, হিন্দু মুসলমান সবাই ওনার কাছে আসে, বিচার আচার কত কিছুর জন্য আসে, দেখতাম, দেখে আমরা সবসময় খুশি থাকতে মুগ্ধ মুগ্ধ হইতাম তার ওনার ইয়া দেখে।
ব্যক্তি হিসাবে সুধীর বাবু খুবই অসাধারণ মানুষ ছিলেন। অন্য ধর্মাবলম্বী হলেও উনি মুসলমানদের সাথে, বিশেষ করে আমাদের সমাজের মানুষদের সাথে খুব ভালোভাবে মিশেছেন, মানুষের সাথে চলাফেরা করেছেন। জীবদ্দশায় উনি ওনার যে মহৎ মানবিকতা, এর গুণ প্রত্যেকটা স্তরে উনি দিয়ে গিয়েছেন।
সুধীর বাবু দীর্ঘদিন যাবৎ ক্যান্সারে আক্রান্ত, ক্যান্সারে ভুগছেন। তো আজ তিনি ওপারে পাড়ি জমিয়েছেন, ইহলোক ত্যাগ করেছেন আজ 12টা 30 মিনিটে। তো আপনারা শুনেছেন বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে, আর ওনাকে খুব শীঘ্রই আজ রাতের মধ্যে সৎকার করা হবে। সবাইকেই চলে যেতে হবে। আপনি যেই ধর্মেরই হন, আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন কিংবা যে কোনো ধর্মাবলম্বী হন, কেউ পৃথিবীতে থাকবে না। সুধীর বাবুর মতো, ওনার বন্ধু আমির হোসেনের মতো সবাইকে বিদায় নিতে হবে। আমি আপনি কেউ থাকবো না। অনেকক্ষণ পর্যন্ত সুধীর বাবুর শোকে প্লাবিত এই বাড়িতে ছিলাম। ওনার পরিবারের মাঝে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে ওনাদের সুধীর বাবুর সম্পর্কে স্মৃতিচারণ শুনেছি, শুনলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন, ওনার আত্মার শান্তি কামনা করবেন। আজ রাতে ওনার শেষকৃত্য শেষ হবে, উনি বিদায় নেবেন। আমরা আপনাদের থেকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।